আসসালামু আলাইকুম। নিউজ পোর্টালের আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ কিছুক্ষণ আগে ব্রাজিল এবং প্যারাগুয়ের মধ্যকার ম্যাচ ছিল বিশ্বকাপ দু হাজার ছাব্বিশ বিশ্বকাপ কোয়ালিফায়ারের একটি গুরুত্বপূর্ণ ম্যাচ। সেখানে অপ্রত্যাশিতভাবে বলেন আর ব্রাজিলের বর্তমান টিমের যে স্পিড সেই হিসাবে বলেন, ব্রাজিল কিন্তু প্যারাগুয়ের কাছে এক শূন্য গোলে হেরে গেছে। ব্রাজিল ব্রাজিল এমন একটা টিম যা বিশ্বের সকল টিমের কাছে আতঙ্কের একটা নাম ছিল, কিন্তু দু হাজার বাইশ বিশ্বকাপে ক্রোয়েশিয়ার কাছে হারার পর টিম ব্রাজিল যেন একেবারে জিততেই ভুলে গেছে। বিশ্বকাপ কোয়ালিফায়ারের এ পর্যন্ত আট ম্যাচের মধ্যে তিনটা জয়, একটা ড্র এবং চারটা হার নিয়ে কিন্তু তাদের অবস্থান দশ দলের মধ্যে পাঁচ নম্বরে। তার থেকে বড় কথা, ব্রাজিলের বিশ্বের নামি দামি ক্লাবে খেলার নাম সুনামধন্য ফুটবলাররা কিন্তু জাতীয় দলে এসে নিজেকে মেলে ধরতে পারেনি, গোল করতে পারেনি। আজকের ম্যাচে ব্রাজিল কোনো গোলই করতে পারেনি, যেখানে প্যারাগুয়ের হয়ে নিকোলাস ডোমিঙ্গোস তিনি বিশ মিনিটের মাথায় প্রায় একমাত্র জয়সূচক গোল করেন এবং ব্রাজিলকে হারের তিক্ত স্বাদ দেন। এক্ষেত্রে কোচ দিদিয়ের দেশমের কিছুটা ভুল আমি দেখতে পাই, যেখানে ভালো ভালো খেলোয়াড় যারা ক্লাব ফুটবলে অনেক দাপটের সাথে খেলে বেড়ায়, যেমন রাফিনা বা রাফিনা সহ গ্যাব্রিয়েল মার্টিনেলি, তাদেরকে জাতীয় দলে সেভাবে কিন্তু তিনি সুযোগ দেন না। তাছাড়া এবছরে ব্যালন ডিওর জয়ের অন্যতম একজন সদস্য ভিনি জুনিয়র, তিনি কিন্তু জাতীয় দলের হয়ে নিজেকে কোনো সময় ঠিক মতো মেলে ধরতে পারেনি। তিনি ক্লাব পর্যায়ে যেরকম পারফরমেন্স দেখান, তার ছিটে ফোটাও কিন্তু জাতীয় দলে তিনি দেখাতে পারে না। এই টিম নিয়ে ব্রাজিল দু হাজার ছাব্বিশ বিশ্বকাপে কতটুকু ভালো করবে তা নিয়ে কিন্তু আছে সন্দিহান। এই কোচ দিদিয়ার দেশমকে নিয়ে এখন প্রচুর সমালোচনা হচ্ছে যে এই কোচের আন্ডারে কি আর মনে হয় না ব্রাজিল আর পারবে।